নমস্কার। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজ যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের পার্ষদগণের মধ্যে অন্যতম স্বামী প্রেমানন্দ অর্থাৎ বাবু মহারাজের শুভ জন্মতিথি। তাই স্বামী প্রেমানন্দ মহারাজের চরণেও সশ্রদ্ধ প্রণাম জানিয়ে তো আজকে আমরা শুরু করছি বাবু মহারাজের শুভ জন্মদিন। তো স্বামী প্রেমানন্দ মহারাজের শুভ জন্মতিথিতে একটু আমরা তার স্মরণ মনন করে ঠাকুরের পার্ষদ স্বামী প্রেমানন্দ মহারাজজির কথা একটু শ্রবণ করব। বাবুরাম ঘোষ অর্থাৎ স্বামী প্রেমানন্দ মহারাজের কথা 1861 সালের অঘ্রাণ মাসের শুক্লা নবমী তিথিতে হুগলি জেলার আটপুর গ্রামে তার মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল তারাপদ ঘোষ, মাতা মাতঙ্গিনী দেবী। বাবুরাম পরবর্তী জীবনে শ্রীরামকৃষ্ণ সঙ্ঘে স্বামী প্রেমানন্দ নামে পরিচিত হন। কলকাতায় পড়াশোনা করবার সময় সহপাঠী রাখালচন্দ্র ঘোষের, পরবর্তীকালে স্বামী ব্রহ্মানন্দ, সাথে দক্ষিণেশ্বরে গিয়ে প্রথম শ্রীরামকৃষ্ণকে দর্শন করেন। শ্রীরামকৃষ্ণ সেদিনেই বাবুরামকে আপনজন বলে গ্রহণ করেন। তিনি বাবুরামকে দর্দি বাবুরামের হাফ পর্যন্ত শুদ্ধ বলতেন। ভক্ত প্রবর বলরাম বসুর স্ত্রী কৃষ্ণ ভাবিনী দেবী বাবুরামের জ্যেষ্ঠ ভগিনী ছিলেন। পরম ভক্তিমতী মাতা মাতঙ্গিনী দেবীর নিকট শ্রীরামকৃষ্ণ তার এই পুত্রকে তাকে দেওয়ার জন্য প্রার্থনা করেন। কিছুমাত্র বিচলিত না হয়ে তিনি তৎক্ষণাৎ নিঃসৌভাগ্য জ্ঞানে পুত্রকে ঠাকুরের চরণে সমর্পণ করেন। দক্ষিণেশ্বরের শ্যামপুকুরে ও কাশীপুরে বাবুরাম নানাভাবে শ্রী শ্রী ঠাকুরের সেবা করেছিলেন। শ্রীরামকৃষ্ণের ভাবধারা প্রচারের জন্য তিনি তিনবার পূর্ববঙ্গে গমন করেন। প্রতিবারেই সেখানে বহু ভক্তের মধ্যে প্রসূত উদ্দীপনার সঞ্চার হয়। স্বামী ব্রহ্মানন্দের সাথে দেওভোগ গ্রামে নাগমহাশয়ের বাড়িতে গিয়ে ভাবাবেগে নাগপাসঙ্গে গড়াগড়ি দেন। স্বামী প্রেমানন্দ ছিলেন মঠের সাধু ব্রহ্মচারী ও ভক্তগণের জননীর মতো। নানা দেশ থেকে আগত সকলকে তিনি বেলুড় মঠের তখনকার নানা অসুবিধার মধ্যেও মিষ্ট আলাপ আদি ও প্রসাদ বিতরণের মাধ্যমে সেবা করতেন। তার চেষ্টায় বেলুড় মঠে শাস্ত্রাদি অধ্যয়নের জন্য একটি চতুর্পার্শ্বী টোল স্থাপিত হয়। শ্রী শ্রী মায়ের প্রতি স্বামী প্রেমানন্দের অসীম ভক্তি ছিল। বাবুরাম মহারাজের এক মূল্যবান বাণী, সংসার স্বার্থপূর্ণ এই ধ্রুব সত্য।
কিন্তু যখন সংসারে থাকতে হবে, তখন শুধু সংসার স্বার্থপূর্ণ ইত্যাদি বলে বৃথা চিন্তা করা যুক্তিসঙ্গত নয়। একবার ওই বাক্যের সত্যতা খুব ভালো করে চিন্তা যুক্তির সাহায্যে ধারণা করে নিয়ে কাজে লেগে যেতে হবে। সংসার স্বার্থপূর্ণ থাকুক, কিন্তু আমি যেন তাই বলে স্বার্থপর না হই, ইহাই উদ্দেশ্য। ভালোবাসার জগৎকে জয় করো, ইহাই রামকৃষ্ণ মিশন। 1918 খ্রিস্টাব্দে 30শে জুলাই মঙ্গলবার বিকাল 4টা 15 মিনিটে বলরাম মন্দিরে তিনি দেহত্যাগ করেন। আজ স্বামী প্রেমানন্দজি মহারাজের পুণ্য জন্মতিথিতে আমরা সকলেই জানাই আন্তরিক সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধাঞ্জলি। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় স্বামী প্রেমানন্দজি মহারাজের জয়।